আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কথা বলার সুযোগ পেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা নিশ্চয় আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছে। কিং অফ চাকাপাত আম নিয়ে যে কথাটি কেউ বলে না, সেই কথাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূল কথাটা আগে বলি, বিস্তারিত পরে। মূল কথাটি হচ্ছে, কিং অফ চাকাপাত আম কাঁচা অবস্থায় পাকা আমের চাইতেও বেশি মজা লাগে। অর্থাৎ কিং অফ চাকাপাত আমটি যখন পাকে তখন যতটা মজা লাগে, তার চাইতে অনেক অনেক বেশি মজা লাগে কাঁচা অবস্থায়, অর্থাৎ অপরিপক্ক কচি আম অবস্থায়। আমার জীবনে যত কাঁচা আম খেয়েছি তার মধ্যে সবচাইতে বেশি মজা লাগছে আমার কাছে এই কিং অফ চাকাপাত আমটি। এই কিং অফ চাকাপাত আমটি এত বেশি মজা লাগছে আমার কাছে, যে জন্য আমি আমার আম্মার কাছে কম করে হলেও 5-6 বার বলছি, মা এই আমটা কাঁচা অবস্থাতেই এত বেশি মজা লাগলো, এটা পাকলে না জানি কত মজা লাগবে। পাকা অবস্থায় খাইছি পরে, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে পাকা অবস্থায়, সেটা আলাদা কথা, কিন্তু কাঁচা অবস্থায় এটা অনেক বেশি মজা লাগে। এটা না টক লাগে না মিষ্টি লাগে, শুধু স্বাদ আর স্বাদ, একবার কসকসে একটা স্বাদ। কচি নারকেল খাইতে যেরকম অনেকটা ওইরকম। আমি আসলে নারকেলের সাথে তো এটার তুলনা হয় না, আমি জাস্ট চেষ্টা করলাম বোঝানোর জন্য আর কি। এত বেশি মজা লাগে। হঠাৎ করে আপনার বাসায় যদি মেহমান চলে আসে এবং তারা আপনার গাছের মধ্যে এত সুন্দর সুন্দর আম ঝুলে আছে, রঙিন, দেখে মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু আসলে আম পাকতে আরও অনেক দেরি। সে সময় আপনারও মনে চাইবে মেহমানকে একটু আম যদি খাওয়াতে পারতাম, আর মেহমানেরও মন চাবে যদি একটু আম খেয়ে দেখতে পারতাম কেমন লাগে। সেই সুবিধাটা রয়েছে এই কিং অফ চাকাপাত আমে। এই কিং অফ চাকাপাত আমটা যে কোনো সময়ই আপনি মেহমানদেরকে দেখিয়ে যেরকম সন্তুষ্ট করতে পারবেন, ঠিক একইভাবে খাইয়েও সন্তুষ্ট করতে পারবেন। আর আপনার নিজের তো অনেক ভালো লাগবে, সেটা তো আপনি বুঝতেই পারতেছেন। আর পাকা অবস্থায় তো যথেষ্ট মিষ্টি, সেটা সবারই ভালো লাগবে। আমটা যখন পাকে তখন ভেতরটা একটু ক্রিমি টাইপের, রস একটু কম।